আসসালামু আলাইকুম। রুবিক কিউব সলভ করতে গেলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তার মধ্যে একটা গুরুতর সমস্যা হচ্ছে, আমরা দেখেন এখানে ফার্স্ট লেয়ার মিলিয়ে ফেলেছি। ফার্স্ট লেয়ার মেলানোর পরে যখন আমরা সেকেন্ড লেয়ার মিলাতে যাব, মেলাতে গেলে আমাদের একটা শর্ত থাকে। সেকেন্ড লেয়ার মেলানোর ভিডিওটা আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। এই পজিশনের যে গুটিগুলো আছে সেখানে হলুদ থাকলে হবে না, এখানে হলুদ নাই যেটাই আমরা সেটা মূলত ইউজ করি, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটাতেই হলুদ আছে। দেখুন এখানে নীলের সাথে হলুদ আছে, হলুদের সাথে সবুজ আছে, কমলার সাথে সবুজ হলুদ আছে, ইভেন হলুদের সাথে যে লালের সাথে হলুদ আছে। এই সমস্যার সম্মুখীন হলে আমরা কি করব? দেখুন এটা খুবই সহজ একটা বিষয়। এরকম ফেস করবেন আপনারাও। আপনারা যখন রুবিক মিলাতে যাবেন হঠাৎ কোনো একটা সময় এই সমস্যাটার সম্মুখীন হবেন। তো এই সমস্যার সম্মুখীন হলে এর থেকে সমাধানের উপায়, এটা যে কোনো পজিশনেই আপনি রাখতে পারেন, রেখে আপনি জাস্ট এটাকে একবার এদিকে আনবেন। দেখুন সাদাটা কিন্তু বাম পাশে আছে, দেন এটাকে এদিকে নামিয়ে আবার এটাকে এদিকে ব্যাক দিয়ে এটাকে উঠিয়ে দেবেন। সাদার এখানে যেটা অমিল হবে সেম সূত্রটাই আমরা যে সেকেন্ড লেয়ার মেলানোর জন্য যে সূত্রটা ব্যবহার করেছি সেই সূত্রটাই যে কোনো পজিশনে রেখেই করা যাবে। যখন আপনি এটা করবেন ঠিক তখনই দেখবেন কোনো না কোনো একটা গুটি হলুদ ছাড়া তৈরি হয়ে গেছে। যেমন এটাই হলুদ আছে, এটাই হলুদ আছে, এটাই হলুদ আছে, কিন্তু দেখুন এটাই হলুদ নেই। এখন যেহেতু এটাই হলুদ নেই, তো এটা নিয়ে এখন আমরা কাজ করব। এইটাকে লালের সাথে লালে মিলিয়ে এখানে যে সবুজ কালারটা আছে, সবুজটা আমাদের যদি সামনে থাকে কোন দিকে আছে সেটা দেখতে হবে। সাদাকে বাম পাশে রেখে, হ্যাঁ সাদাকে বাম পাশে রেখে দেখতে হবে যে এটার বিপরীত কালার এখানে লালের সঙ্গে মিলেছে, বিপরীত কালারটা কোন দিকে আছে, আমি দেখছি এদিকে। তাহলে আপনি এদিকের সূত্রটা প্রয়োগ করলেই আপনাদের সেকেন্ড লেয়ার মিলে যাবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।